Hello my dear friends, welcome to Movie Hunter YouTube channel. So friends, আজকে আমি একটি নতুন সিনেমা নিয়ে আলোচনা করব, যেটি হচ্ছে মিসেস। মুভিটি পরিচালনা করেছেন আরতি কাদব এবং এই চলচ্চিত্রটি মালায়ালাম চলচ্চিত্র the great Indian kitchen এর হিন্দি রিমেক। এই ছবিতে সানিয়া মালহোত্রা, নিশান্ত দাহিয়া এবং কাঞ্জওয়ালজিৎ সিং প্রধান চরিত্রে অভিনয় করেছেন। সিনেমাটি 7ই ফেব্রুয়ারি 2025-এ মুক্তি পেয়েছে। মিসেস চলচ্চিত্রের গল্পটি একজন নববিবাহিত নারীর জীবনকে কেন্দ্র করে রচিত, যিনি তার শ্বশুরবাড়ির রক্ষণশীল ও পিতৃতান্ত্রিক প্রথার সাথে মানিয়ে নেওয়ার চেষ্টা করেন। বিয়ের পর তিনি দেখতে পান যে তার স্বামী ও শ্বশুর শাশুড়ির সদস্যরা তাকে গৃহস্থলীর কাজের জন্য বাধ্য করেছেন, কিন্তু তার জীবনের স্বপ্ন ছিল একজন ভালো ডান্সার হওয়া। কিন্তু তার এই স্বপ্ন যে এই দাম্পত্য জীবনের মাধ্যমে মিশে গিয়ে নষ্ট হতে চলেছে, সেটি তিনি বস্তুত উপলব্ধি করতে পারেন এবং পিতৃতান্ত্রিক প্রথার সাথে সাথে মানিয়ে নেওয়ার চেষ্টা করেন। বিয়ের পর তিনি দেখতে পান যে স্বামী ও শ্বশুরবাড়ির সদস্যরা তাকে বিভিন্ন রকমের কাজে কর্মর সঙ্গে ব্যস্ত করার চেষ্টা করছেন। ধীরে ধীরে তিনি এই অবস্থা থেকে মুক্তি পাওয়ার চেষ্টা করেন এবং নিজের পরিচয় ও স্বাতন্ত্র্য পুনরুদ্ধারণের জন্য সংগ্রাম করেন। এই মুভিটির প্রধান চরিত্রে যিনি অভিনয় করেছেন তিনি হচ্ছেন রাধিকা ওরফে সানিয়া মালহোত্রা। জীবনকে কেন্দ্র করে গড়ে উঠেছে। সে ভালোবাসার মানুষ অভিমন্যু নিশান্ত দাহিয়ার সঙ্গে বিয়ে করেন, এক নতুন জীবনে পা রাখেন। কিন্তু বিয়ের পর সে বুঝতে পারে তার শ্বশুরবাড়ির পরিবেশ অত্যন্ত রক্ষণশীল এবং পিতৃতান্ত্রিক। প্রথমে সে পরিবারের নিয়মকানুন মেনে চলার চেষ্টা করেন। প্রতিদিন রান্না, বাসন মাজা, পরিষ্কার পরিচ্ছন্নতা সব দায়িত্ব তার উপর চাপিয়ে দেওয়া হয়। পরিবারের প্রত্যেক সদস্য ধরে নেয় একজন গৃহবধূ একমাত্র কাজ হলো সংসারের সেবা করা। স্বামী অভিমন্যু ওই পরিবেশকে স্বাভাবিক বলে তিনি মনে করেন, তাই রাধিকার সমস্যাগুলোকে গুরুত্ব দেন না। কিন্তু ধীরে ধীরে রাধিকা উপলব্ধি করে যে এই সংসারে তার ব্যক্তিগত স্বাধীনতা নেই, তার স্বপ্নগুলো কোনো মূল্যই নেই। প্রতিদিনের একঘেয়ে কাজ, মানসিক চাপে সে দমবন্ধ অনুভব করতে থাকে। একদিন যখন তাকে তার পছন্দের কিছু করতে বাধা দেওয়া হয়, তখন সে প্রতিবাদ করার সিদ্ধান্ত নেয়। গল্পের মূল অংশ হলো রাধিকার আত্ম অনুসন্ধান এবং সংগ্রাম। সে কি এই রক্ষণশীল সমাজ ব্যবস্থা থেকে বেরিয়ে আসতে পারবে, নিজের পরিচয় খুঁজে পাবে, নাকি সমাজের চাপের কাছে হার মানবে? সিনেমাটির ক্লাইম্যাক্সে দেখা যায় রাধিকার ধৈর্যের বাঁধ ভেঙে যায়। সে বুঝতে পারে যে তার শ্বশুরবাড়ির রক্ষণশীলতা ও স্বামীর উদাসীনতা তাকে মানসিকভাবে ভেঙে দিচ্ছে। দিনের পর দিন গৃহস্থালির কাজ করতে করতে সে নিজের স্বপ্ন ও সত্তাকে হারিয়ে ফেলছে। তার যে ডান্সার হওয়ার স্বপ্ন সে ক্রমান্বয়ে।
হারিয়ে যাচ্ছে সেই পথ থেকে। একদিন যখন পরিবারের সদস্যরা তার পছন্দ অপছন্দ সম্পূর্ণ উপেক্ষা করে এবং তাকে শুধুমাত্র গৃহবধূ হিসাবে দেখতে থাকে, তখন রাধিকা বিদ্রোহ করার সিদ্ধান্ত নেয়। সে স্পষ্ট জানিয়ে দেয় যে এই শৃঙ্খলিত জীবন সে মেনে নেবে না। অভিমন্যু এবং তার পরিবারের সামনে সে নিজের অপমানের কথা তুলে ধরে এবং বলে যে একজন নারী শুধু রান্নাঘরের চার দেওয়ালের মধ্যে সীমাবদ্ধ নয়, তারও স্বপ্ন দেখার এবং বাস্তবায়িত করার অধিকার রয়েছে। সবাই যখন মনে করছিল যে রাধিকা হয়তো মানিয়ে নেবে, তখন সে চরম সিদ্ধান্ত নিয়ে ফেলে সে শ্বশুরবাড়ি ছেড়ে চলে যাবে। নিজের জীবনকে নতুন করে শুরু করার জন্য সে নিজে নিজেরই পথ বেছে নেবে। সিনেমা শেষ দৃশ্যে দেখা যায় রাধিকা স্বাধীনভাবে নিজের স্বপ্নের পথে হাঁটছে। তার চোখে এক অনির্বচনীয় প্রশান্তি, কারণ সে জানে সে নিজেকে খুঁজে পেয়েছে। এই ক্লাইম্যাক্স দৃশ্য নারীর আত্মসম্মান, স্বাধীনতা এবং সামাজিক রীতির বিরুদ্ধে দাঁড়ানোর শক্তিকে প্রতিফলিত করে। সুতরাং সমস্ত কিছু মিলিয়ে সিনেমাটি যে একটি নারীর যে স্বাধীনতা, সেই স্বাধীনতাকে নিয়ে পরিচালক প্রতিবাদ স্বরূপ এই মুভিটিকে দেখানোর চেষ্টা করেছিলেন এবং নারী যে শুধুমাত্র চার দেওয়ালের মধ্যে দিয়ে এবং সাংসারিক কাজে গৃহস্থের জীবনযাপনের মধ্যে দিয়ে আবদ্ধ থাকবে সেটি নয়, তার যে মধ্যে স্বপ্ন এবং রয়েছে সেটিকে বাস্তবায়িত করার জন্য কখনো কখনো তাকে একটি বড় পদক্ষেপ নিতে হয়, সেটি এই সিনেমার মূল বিষয়বস্তু।